গায়ের জোরে ইতিহাস ভুলিয়ে দিচ্ছে আওয়ামী লীগ, বলছে খন্দকার মোশাররফ। ভয় দেখিয়ে লাভ হবে না, বলছে মির্জা ফখরুল। বিএনপির নেতৃত্বে আন্দোলনে অংশ নেবে কল্যাণ পার্টি। আস্থা নেই মোদী সরকারে, ভয়ে কাশ্মীর ছাড়ছে পণ্ডিতরা। এবং সর্বশেষ জানিয়ে দেব, অর্থনৈতিক সংকট, এবছর হজ করতে পারবে না শ্রীলঙ্কার মুসলমানেরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। গায়ের জোরে ইতিহাস ভুলিয়ে দিচ্ছে আওয়ামী লীগ, বলছে খন্দকার মোশাররফ। আওয়ামী লীগ গায়ের জোরে ইতিহাস ভুলিয়ে দিচ্ছে বলে মন্তব্য করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। তিনি অভিযোগ করেন, ১২ বছর ধরে ক্ষমতায় থেকে প্রাথমিক থেকে মাধ্যমিক পর্যায়ে পাঠ্যপুস্তকে ইতিহাস বিকৃত করছে বর্তমান ক্ষমতাসীন সরকার। পাঠ্যপুস্তকে যাতে জিয়াউর রহমানের নাম না আসে সে ব্যবস্থা করে গেছে। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪১তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত Bangladesh ও জিয়াউর রহমান শীর্ষক এক আলোচনা সভায় খন্দকার মোশাররফ হোসেন এসব কথা বলেন। আজ জাতীয় প্রেসক্লাবে আলোচনা সভার আয়োজন করে ডক্টরস অ্যাসোসিয়েশন অব Bangladesh. বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, এখনকার শিশুরা জিজ্ঞাসা করে বিএনপি কেন করছেন, সামনে এটাও হয়তো জিজ্ঞাসা করবে জিয়াউর রহমান কে। ইতিহাসে জিয়াউর রহমানের নানান অবদানের কথা তুলে ধরে খন্দকার মোশাররফ বলেন, যা ইতিহাস নয় তা রাখা হচ্ছে, যা সত্যি তা সম্পূর্ণ ভুলিয়ে দেওয়া হচ্ছে। যাদের নাম যেখানে যেভাবে থাকা কথা ছিল সেখানে সেভাবে না রেখে এই প্রজন্মকে মিথ্যা ইতিহাসে শিক্ষা দেওয়া হচ্ছে। ইতিহাসে যেসব জায়গায় জিয়াউর রহমান ও বিএনপির সফল হয়েছে সেখানে বর্তমান সরকার ও তাদের নেতারা ব্যর্থ হয়েছে। তবে জিয়াউর রহমানকে বাদ দিয়ে দেশের ইতিহাস রচনা করা সম্ভব নয় বলে মন্তব্য করেন বিএনপির এই জ্যেষ্ঠ নেতা। ক্ষমতাসীন দল গায়ের জোরে সরকারে থাকতে চায়, সেজন্য তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিয়েছে বলে মনে করেন খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, জিয়াউর রহমানের পরিবারকে সরকার ভয় পায়। এদেশে গণতন্ত্র পুনরুদ্ধারে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরানোর জন্য অনতিবিলম্বে পদক্ষেপ নিতে হবে। এটা শুধু বিএনপির দাবি নয়, সমাজের দাবি, সবার দাবি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে নিম্ন ও মধ্যবিত্ত মানুষ অনাহারে রয়েছে বলেও দাবি বিএনপির স্থায়ী কমিটির এই সদস্যের। তিনি অভিযোগ করে বলেন, দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য দায়ী সিন্ডিকেটকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আওয়ামী লীগের নেই, কারণ সিন্ডিকেট করছে তাদের দলের ব্যবসায়ীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ড্যাবের সভাপতি হারুন আল রশিদ, মহাসচিব আব্দুস সালাম প্রমুখ।
ভয় দেখিয়ে লাভ হবে না বলছে মির্জা ফখরুল। ক্ষমতাসীনদের সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ ভয়ভীতি দেখিয়ে আবারও আগামী নির্বাচন করতে চায়। Bangladesh এর জনগণ এবার তা অবশ্যই হতে দেবে না। ভয় দেখিয়ে লাভ হবে না। বাসাবোতে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছাত্র দলের জ্যেষ্ঠ সহ সভাপতি রাশেদ ইকবাল খান, সাংগঠনিক সম্পাদক আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া ও উত্তর ছাত্র দলের নেতা শাহাবুদ্দিন শিহাবকে দেখতে গিয়ে আজ বৃহস্পতিবার সাংবাদিকদের এসব কথা বলেন। এ সময় ফখরুল বলেন, সন্ত্রাসের মধ্য দিয়ে ক্ষমতাকে ধরে রাখতে চায়, জনগণের ভালোবাসা নয়। এটা হচ্ছে তাদের মৌলিক চরিত্র।
ফখরুল আরও বলেন, Bangladesh এর মানুষ মনে করে এই নির্বাচনে কোনো মতেই আওয়ামী লীগের ক্ষমতায় থাকা সম্ভব না, তাদেরকে ক্ষমতা থেকে সরে যেতে হবে। নিরপেক্ষ সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন কমিশনের পরিচালনায় জনগণের অংশগ্রহণের মধ্যে দিয়ে এখানে নির্বাচন হতে হবে। মির্জা ফখরুল বলেন, Bangladesh এর মানুষ আর কোনো রকমের সন্ত্রাসকে প্রশ্রয় দেবে না। জনগণের ঐক্যবদ্ধ প্রতিরোধের মধ্যে দিয়েই এই সন্ত্রাসকে পরাজিত করে জনগণের বিজয় ঘোষিত হবে। মির্জা ফখরুল বলেন, বর্তমান সরকারের সমস্যাটা হচ্ছে তারা সবকিছুর মধ্যেই অবৈধ মুনাফা চায় এবং জনগণের ন্যূনতম প্রয়োজন খাদ্যকে তারা এখন জিম্মি করে প্রফিট নিতে চায়, মুনাফা লুটতে চায়। যদিও এটা আজকের ব্যাপার না, 1974 সালে যে দুর্ভিক্ষটা হয়েছিল সেখানে কিন্তু খাদ্য সংকট ছিল তা না, দুঃশাসন দুর্নীতির কারণে দুর্ভিক্ষ হয়েছিল। এ সময় বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু, যুগ্ম আহ্বায়ক ইউনুস মির্ধা সহ স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন। বিএনপির নেতৃত্বে আন্দোলনে অংশ নেবে কল্যাণ পার্টি। বিএনপির নেতৃত্বাধীন ২০ দলীয় জোট সক্রিয় থাকুক বা না থাকুক, কল্যাণ পার্টি বিএনপির নেতৃত্বেই আন্দোলনে অংশগ্রহণ করবে বলে জানিয়েছেন দলটির chairman major general Syed Mohammad Ibrahim Bir Protik. বৃহস্পতিবার বিকালে রাজধানীর গুলশানে বিএনপির সঙ্গে মত বিনিময় শেষে এ প্রতিশ্রুতি দেন তিনি। এ সময় আন্দোলনের সময় ও জরুরি ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করতে একটি কাঠামো তৈরি করার জন্য বিএনপিকে আহ্বান জানান মোহাম্মদ ইব্রাহিম। এর আগে চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলামের সঙ্গে মত বিনিময় করেন কল্যাণ পার্টির ১১ সদস্যের একটি প্রতিনিধি দল। বৃহস্পতিবার বিকাল ৪টার দিকে এই বৈঠকটি শুরু হয়ে ৫টায় শেষ হয়। বৈঠক থেকে বেরিয়ে অপেক্ষমান সাংবাদিকদের সামনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেন, বর্তমান সরকার জোর করে ক্ষমতা দখল করে আছে। তাদের ক্ষমতা থেকে সরাতে এবং দুঃসহ পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে বিরোধী রাজনৈতিক দলগুলোর ঐক্যের জন্য কাজ করছে বিএনপি। আজকে দলের ধারাবাহিক মত বিনিময়ের অংশ হিসেবে কল্যাণ পার্টির সঙ্গে সংলাপ করেছে বিএনপি। আলোচনার বিষয়বস্তু সম্পর্কে বিএনপির মহাসচিব বলেন, খালেদা জিয়ার মুক্তির বিদেশে নির্বাসিত তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনা ও ৩৫ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা ও প্রত্যাহার আমাদের সবচেয়ে বড় দাবি। এই মুহূর্তে সরকারের পদত্যাগ করা উচিত, সংসদ বিলুপ্ত করতে হবে। এরপর নিরপেক্ষ সরকারের গঠন করে তার অধীনে নতুন নির্বাচন কমিশন গঠন করতে হবে। সর্বজন গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে সংসদ গঠন করে সেই সংসদের মাধ্যমে একটি সরকার গঠন করার বিষয়ে আলোচনা হয়েছে। মির্জা ফখরুল বলেন, যারা আন্দোলনে অংশগ্রহণ করবেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে একটি সরকার গঠন করা হবে। পরবর্তীতে আলোচনার ভিত্তিতেই রাষ্ট্রের সমস্যাগুলোকে সমাধান করতে হবে। বৈঠকে দ্বিতীয় পর্যায়ের আলোচনার বিষয়বস্তু সম্পর্কে মির্জা ফখরুল বলেন, রাষ্ট্রের যেসব প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে ফেলা হয়েছে, বিচার বিভাগ, সংবিধান সহ অন্যান্য বিষয়গুলোকে যেসব সংস্কার দরকার সেই সংস্কারগুলো মতৈক্যের ভিত্তিতে আমরা গ্রহণ করব। এই সরকারের বিরুদ্ধে কার্যকর আন্দোলন গড়ে তোলার বিষয়ে আমাদের সঙ্গে কল্যাণ পার্টি একমত হয়েছে উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, আন্দোলন গড়ে তুলে সরকারকে পদত্যাগে বাধ্য হবে। এরপর মেজর জেনারেল সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বীর প্রতীক বলেন, ইতিমধ্যেই বিএনপি মত বিনিময় শুরু করেছে। তবে যারা ইতিমধ্যে বিএনপির সঙ্গে জোটে ছিলেন না তাদের সঙ্গে মত বিনিময় আর যারা জোটে ছিলেন তাদের সঙ্গে মত বিনিময়ের ক্ষেত্রে কাঠামোগত কিছুটা পার্থক্য হবেই। আমরা 10টি বছর একসঙ্গে চলছি। আমরা আপ্রাণ চেষ্টা করেছি বিএনপির অনুকূলে আন্দোলনে ও বুদ্ধি বৃত্তিক জায়গায় থাকতে। সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বলেন, আজকেও আমরা বিএনপিকে প্রস্তাব দিয়েছি। বিএনপির মহাসচিব যেমনটি বলেছেন আমরা একমত হয়েছি। বর্তমান এক নায়কতান্ত্রিক সরকারকে সরানো এটা রাজনীতিতে প্রধান অগ্রাধিকার। এটা বাস্তবায়নের জন্য করণীয় হচ্ছে সবাইকে সঙ্গে নিয়ে আন্দোলন গড়ে তোলা। কল্যাণ পার্টি প্রস্তাবে বলেছে, যদি 20 দলীয় জোটকে সক্রিয় করা সম্ভব না হয় যে কোনো কারণে, তাহলে আমরা যুগপৎ আন্দোলন করতে প্রস্তুত। এটাও বলেছি, জোটকে সক্রিয় করার কাজে অথবা জোটের মধ্যে বিভিন্ন দলগুলোকে একত্রিত করতে আমরা সহযোগিতা করতে প্রস্তুত। আন্দোলনের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া এগিয়ে নিতে একটি কাঠামো গঠনের প্রস্তাব করে সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বীর প্রতীক বলেন, আন্দোলন শুরু হলে আরও মত বিনিময় হবে। জরুরি ভিত্তিতে মত বিনিময় সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া যেন দীর্ঘমেয়াদী না হয় সেজন্য একটি কাঠামো তৈরি করা। আন্দোলন তড়িৎ গতিতে, আন্দোলনের 12 ঘন্টা 6 ঘন্টা অনেক দীর্ঘ সময়। এ প্রসঙ্গে ইব্রাহিম বলেন, খালেদা জিয়ার অনুপস্থিতি মেকআপ করতে হলে আমাদেরকে নিশ্চয়ই অন্যান্য পদক্ষেপ নিতে হবে। আরও সীমাবদ্ধতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ৭,০০০ মাইল দূরে রাখা হয়েছে। অতএব এ দুটো সীমাবদ্ধতাকে মেনে আমাদের আগাতে হবে। কল্যাণ পার্টির চেয়ারম্যান উল্লেখ করেন, আমরা নীতিগতভাবে একমত হয়েছি। আগামী নির্বাচনে নতুন সংসদ যখন হবে, আগে থেকেই জনগণের কাছে আমরা ওয়াদাবদ্ধ থাকব যে সংবিধান সংস্কার করতে হবে, প্রয়োজনীয় আরও সংস্কার করতে হবে। সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমের পরামর্শ, আন্দোলনের পরবর্তী জনগণকে সম্পৃক্ত করতে, বিশেষ করে তরুণ প্রজন্মকে সম্পৃক্ত করতে, তার মধ্যে মেধাবী তরুণদের নির্বাচনে মনোনয়ন দেওয়ার জন্য পরামর্শ দেন তিনি। আস্থা নেই মোদী সরকারে, ভয়ে কাশ্মীর ছাড়ছেন পণ্ডিতরা। কাশ্মীরের কুলগ্রামে স্কুল শিক্ষক নিহত হওয়ার ঠিক দুদিন পর বৃহস্পতিবার হত্যা করা হয়েছে এক ব্যাংক ম্যানেজারকে। শুধু এই দুটি হত্যা নয়, কিছুদিন ধরে সন্ত্রাসীরা পণ্ডিত ও অকাশ্মীরিদের টার্গেট করেছে। দেশটির গণমাধ্যম জানায়, জানুয়ারি থেকে এখন পর্যন্ত ১৬ জনকে হত্যা করা হয়েছে। এরপরই প্রায় ৪,০০০ পণ্ডিত হুমকি দিয়েছেন, সরকার যদি তাদের নিরাপত্তা না দিতে পারে তাহলে তারা কাশ্মীর ছেড়ে চলে যাবেন। তাদের দাবি, আপাতত তাদের নিরাপদ কোনো জায়গায় নিয়ে যাওয়া হোক, পরে পরিস্থিতি স্বাভাবিক হলে তারা আবার কাশ্মীরে ফিরবেন। এই ৪,০০০ পণ্ডিতকে প্রধানমন্ত্রীর বিশেষ প্যাকেজ অনুযায়ী চাকরি দেওয়া হয়েছিল। এদিকে কাশ্মীরি পণ্ডিতরা যে ক্যাম্পে থাকেন, বুধবার সেই সব ক্যাম্পের যাওয়ার রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। কাউকে সেখানে যেতে দেওয়া হচ্ছে না, পণ্ডিতদেরও বেরোতে দেওয়া হচ্ছে না। শ্রীনগরের পাশে ইন্দোরনগর সহ সব ক্যাম্পের চিত্র একই। সবচেয়ে বড় ক্যাম্পে হলো ভেসু পণ্ডিত কলোনি। সেখানে কয়েক শত পণ্ডিত বিক্ষোভ করেছেন, সেখানেও ক্যাম্পের প্রধান দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। এক বিক্ষোভকারী জানিয়েছেন, আমরা 24 ঘন্টা অপেক্ষা করব, তার মধ্যে সরকার কোনো পদক্ষেপ না নিলে আমরা সবাই আবার ফিরে যাব। তিনি জানিয়েছেন, তারা ইতিমধ্যেই লেফটেন্যান্ট গভর্নর বা এলজি মনোজ সিনহার সাথে দেখা করছেন। সেখানে তাকে জানানো হয়েছে, পরিস্থিতি স্বাভাবিক না হলে তারা উপত্যকায় ফিরতে চান না, তাদের আপাতত অন্যত্র নিয়ে যাওয়া হোক। পুলিশের আইজিও বলেছেন, কাশ্মীরকে সন্ত্রাসমুক্ত করতে একটু সময় লাগবে। কুলগ্রামে শিক্ষক ও ব্যাংক ম্যানেজারকে হত্যার পর পণ্ডিতরা ক্ষুব্ধ। এক বিক্ষোভকারী জানিয়েছেন, 1250 জন কাশ্মীরি পরিবার সহ ক্যাম্প আছেন, বাকি 4000 পণ্ডিত ভাড়া বাড়িতে থাকেন। সবাইকে নিরাপত্তা দেওয়া অসম্ভব ব্যাপার, তাই একমাত্র সমাধান হলো সবাই মিলে কাশ্মীর ছেড়ে চলে যাওয়া। পণ্ডিতদের অভিযোগ, তারা জম্মু চলে যেতে চান, কিন্তু তাদের যেতে দেওয়া হচ্ছে না। কাশ্মীরি পণ্ডিতরাই এখন অভিযোগ করেছেন, বর্তমান সরকার পণ্ডিতদের কাশ্মীর ত্যাগের দায় নিতে চায় না, তাই তাদের যেতে দেওয়া হচ্ছে না। সেজন্যই ক্যাম্পে কাশ্মীরিরা স্লোগান দিয়েছেন, প্রশাসন হাই হাই, সংখ্যালঘুদের বাঁচতেও দাও, আমরা ন্যায় চাই ইত্যাদি। সূত্র ডয়েচে ভেলে।
অর্থনৈতিক সংকট, এবছর হজ করতে পারবে না শ্রীলঙ্কার মুসলিমরা। অর্থনৈতিক সংকটে এবছর হজে যেতে পারবে না শ্রীলঙ্কার মুসলিমরা। আরব নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, স্বাধীনতার পর প্রথমবারের মতো এমন অর্থনৈতিক সংকটের মুখে শ্রীলঙ্কা। সংকটের মুখে দেশটির সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, এবছর মুসলিমরা হজে যেতে পারবে না। প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির জাতীয় হজ কমিটির ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশন এবং মুসলিম ধর্মীয় ও সাংস্কৃতিক বিষয়ক দায়িত্বশীলদের সাথে কথা বলে সিদ্ধান্ত নিয়েছে যে এবছর শ্রীলঙ্কার মুসলমানরা হজে যাবে না। হজ ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশনের সভাপতি সাইদ এম বলেছেন, সংকটপূর্ণ মুহূর্তে ঐক্যের দৃষ্টান্ত স্থাপন করতে ও দেশের স্বার্থে মুসলিম কমিউনিটির দায়িত্বশীলদের পক্ষ থেকে এবছর হজ না করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, দেশ বর্তমানে একটি গুরুতর সংকটের মুখোমুখি, যা অতিক্রম করতে আরও বেশি বৈদেশিক মুদ্রা প্রয়োজন। এই কঠিন সময়ে মুসলমানরা সরকারকে সমর্থন করার চেষ্টা করছে। প্রসঙ্গত, সৌদি আরব 2022 সালে হজ কোটায় শ্রীলঙ্কা থেকে 1545 জনকে অনুমোদন করেছে। সূত্র আল আরাবিয়া।